আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ছয় নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে একটি সারি দেখতে পাচ্ছেন, যেখানে প্রথম অংশেই লেখা হয়েছে গ মূর্ধন্য গণ দন্তন্বয়ে আকারে না গণনা ক বয়শূন্য রয়ে রস্বইকারে রি করি। আমরা বলবো গণনা করি, অর্থাৎ নিচে যেই সমস্ত ব্লকগুলো দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো আমাদেরকে গণনা করতে বলা হয়েছে। এর পরবর্তী সারিটি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা হয়েছে প ডয় শূন্য রয়ে রস্বইকারে রি পড়ি, ব্র্যাকেটে লেখা হয়েছে স্বরেও উঁ কয়ে একার অঙ্কে, অর্থাৎ পড়ি অঙ্কে। নিচে যেই সংখ্যাটি অঙ্কে লেখা হয়েছে এই সংখ্যাটি আমাদেরকে পড়তে বলা হয়েছে। এর পরবর্তী ঘরটিতে লেখা হয়েছে প ডয় শূন্য রয় রস্বইকারে রি পড়ি, ব্র্যাকেটে লেখা হয়েছে ক থয়ে আকারে থা অন্তুস্ত কথায়। আমরা বলবো পড়ি কথায়, অর্থাৎ যেই সংখ্যাটি আমরা পড়েছি উক্ত সংখ্যাটি কথায় এখানে লেখা হয়েছে, এই সংখ্যাটি আমাদেরকে পড়তে বলা হয়েছে। এর পরবর্তী ঘরটিতে লেখা হয়েছে ক থয়ে আকারে থা অন্তুস্ত কথায় লয় রস্বইকারে লি থয়ে রস্বইকারে খি লিখি। আমরা বলবো কথায় লিখি, অর্থাৎ যে সংখ্যাটি আমরা পড়েছি উক্ত সংখ্যাটি এই ঘরে কথায় লিখতে বলা হয়েছে। তো এই পর্যায়ে আমরা উক্ত ব্লকগুলো গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। এখানে সর্বমোট উনপঞ্চাশটি ব্লক রয়েছে, তাই এই ঘরটিতে সংখ্যা উনপঞ্চাশ লেখা হয়েছে। এরপরে এই ঘরটিতে উনপঞ্চাশ সংখ্যাটিকে কথায় লেখা হয়েছে।
দীর্ঘ উ দন্তন্য উন প ইয় চয়ে আকার তালব্য স ঊনপঞ্চাশ। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে এই ঘরটিতে আমরা ঊনপঞ্চাশ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা পরবর্তী সারণীটি লক্ষ্য করি। এখানে এই ব্লকগুলোকে এখন আমরা গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। এখানে সর্বমোট পঞ্চাশটি ব্লক রয়েছে, তাই পাশের ঘরটিতে সংখ্যা পঞ্চাশ লেখা হয়েছে এবং এই ঘরটিতে পঞ্চাশ সংখ্যাটিকে কথায় লেখা হয়েছে। প ইয়চয়ে আকার তালব্য স পঞ্চাশ। প্রিয় বন্ধুরা, এখন আমরা এই ঘরটিতে পঞ্চাশ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি নিচের অংশটি লক্ষ্য করি। এখানে লেখা হয়েছে একান্ন থয়ে একারে থে কয়ে একারে কে থেকে একশো প অন্তস্থ জয়ে র ফলা দন্ত নয়ে ত পর্যন্ত দন্তস্ব উনিশ সং ক্ষয় জয় ফলা আকার খা সংখ্যা গয়ে রসৌকারে গু লয়ে ওকারে লো গুলো সংখ্যাগুলো প ডয় শূন্য রয়ে রস্বইকারে রি পরি ও ক থয়ে আকারে থা অন্তুস্ত কথায় লয়ে রস্বইকারে লি ক্ষয় রস্বইকারে খি লিখি। আমরা বলবো একান্ন থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। প্রিয় বন্ধুরা, নিচে একটি বক্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এবং তার ঠিক ডান পাশেই উক্ত সংখ্যাগুলোকে কথায় লেখা হয়েছে। তো এই কথায় লেখা সংখ্যাগুলো এখন আমরা বানান করে করে পড়ব। ওকে, তো বন্ধুরা চলুন এখন আমরা একান্ন থেকে শুরু করব।
এ কয়ে আকারে কা দন্তন্বয়ে দন্তন্য একান্ন। এরপরে বয়ে আকারে বা উন্তুস্তয়ে আকারে আ দন্তন্বয়ে দন্তন্য বায়ান্ন। এরপরে তয়ে রস্বইকারে তি পয়ে পয়ে আকার দন্তন্বয়ে দন্তন্য তিপ্পান্ন। এরপরে চয়ে রস্বউকারে চু উন্তুস্তয়ে আকারে আ দন্তন্বয়ে দন্তন্য চুয়ান্ন। এরপরে প ইয় চয়ে আকার দন্তন্বয়ে দন্তন্য পঞ্চান্ন। এরপরে ছয়ে আকারে ছা পয়ে পয়ে আকার দন্তন্বয়ে দন্তন্য ছাপ্পান্ন। এরপরে দন্তস্বয়ে আকারে সা তয়ে আকারে তা দন্তন্বয়ে দন্তন্য সাতান্ন। এরপরে সরে আ টয়ে আকারে টা দন্তন্বয়ে দন্তন্য আটান্ন। দীর্ঘ উ দন্তন্য উন মূর্ধন্য শয়ে আকারে সা ট ষাট উনষাট। মূর্ধন্য শয়ে আকারে সা ট ষাট। এ ক এক মূর্ধন্য স টয় টয় রস্বইকার একষট্টি। বয় আকারে বা মূর্ধন্য স টয় টয় রস্বইকার বাষট্টি। তয়ে একার মূর্ধন্য স টয় টয় রস্বইকার তেষট্টি। চয়ে ঔকার মূর্ধন্য স টয় টয় রস্বইকার চৌষট্টি। পয় চন্দ্রবিন্দু উন্তস্থ পয় মূর্ধন্য স টয় টয় রস্বইকার পঁয়ষট্টি। ছয়ে একারে ছে মূর্ধন্য স টয় টয় রস্বইকার ছেষট্টি। দন্তস্বয় আকারে সা ত সাত মূর্ধন্য স টয় টয় রস্বইকার সাতষট্টি। এরপরে সরেয়া ট আট মূর্ধন্য স টয় টয় রস্বইকার আটষট্টি। এরপরে দীর্ঘ উ দন্তন্য উন দন্ত স তয় তয়ে র ঊনসত্তর। এরপরে দন্ত স তয়ে তয়ে র সত্তর। এরপরে এ কয়ে আকারে কা তয়ে তয়ে র একাত্তর। এরপরে বয়ে আকারে বা হয়ে আকারে হা তয়ে তয়ে র বাহাত্তর। এরপরে তয় রস্বইকারে তি উন্তুস্তয় আকারে আ তয় তয়ে র তিয়াত্তর। চয় রস্বউকারে চু উন্তুস্তয় আকারে আ তয় তয় র চুয়াত্তর। পয় চন্দ্রবিন্দু চয় আকারে চা তয় তয় র পঁচাত্তর। ছয় রস্বইকারে ছি উন্তস্তয় আকারে আ তয় তয় র ছিয়াত্তর। দন্তস্বয় আকারে সা তয় আকারে তা তয় তয় র সাতাত্তর। সরে আ টয় আকারে টা আটা তয় তয় র আটাত্তর। দীর্ঘ উ দন্ত ন উন সরে আ তালব্য শয় রস্বইকারে সি উনআশি।
সরেয়া তালব্য শয় রস্বইকারে সি আশি। এরপরে এ কয় আকারে কা তালব্য শয় রস্বইকারে সি একাশি। বয় রস্বইকারে বি রয় আকারে রা তালব্য শয় রস্বইকারে সি বিরাশি। তয় রস্বইকারে তি রয়ে আকারে রা তালব্য শয় রস্বইকারে সি তিরাশি। চয় রস্বইকারে চু রয়ে আকারে রা তালব্য শয় রস্বইকারে সি চুরাশি। পয় চন্দ্রবিন্দু চয়ে আকারে চা তালব্য শয় রস্বইকারে সি পঁচাশি। ছয় রস্বইকারে ছি অন্তস্তয়ে আকারে আ তালব্য শয় রস্বইকারে সি ছিয়াশি। দন্তশয়ে আকারে সা তয়ে আকারে তা তালব্য শয় রস্বইকারে সি সাতাশি। সরেয়া টয়ে আকারে টা তালব্য শয় রস্বইকারে সি আটাশি। দীর্ঘ উ দন্ত ন উন দন্ত ন বয়ে বয়ে রস্বই উননব্বই। দন্ত ন বয়ে বয়ে রস্বই নব্বই। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ কয় আকারে কা একা দন্ত ন বয়ে বয়ে রস্বই একানব্বই। বয়ে রস্বইকারে বি বয়ে শূন্য রয়ে আকারে রা বিরা দন্ত ন বয়ে বয়ে রস্বই বিরানব্বই। তয়ে রস্বইকারে তি বয়ে শূন্য রয়ে আকারে রা দন্ত ন বয়ে বয়ে রস্বই তিরানব্বই। চয়ে রস্বউকারে চু রয়ে আকারে রা দন্ত ন বয়ে বয়ে রস্বই চুরানব্বই। পয়ে চন্দ্রবিন্দু চয়ে আকারে চা পচা দন্ত ন বয়ে বয়ে রস্বই পঁচানব্বই। ছয় রস্বইকারে ছি অন্তস্তয়ে আকারে আ দন্ত ন বয়ে বয়ে রস্বই ছিয়ানব্বই। দন্তশয়ে আকারে সা তয়ে আকারে তা দন্ত ন বয়ে বয়ে রস্বই সাতানব্বই। সরেয়া টয়ে আকারে টা আটা দন্ত ন বয়ে বয়ে রস্বই আটানব্বই। দন্ত নয় রস্বইকারে নি বয় শূন্য রয়ে আকারে রা দন্ত ন বয়ে বয়ে রস্বই নিরানব্বই। সর্বশেষ এ ক এক তালব্য স ত একশত। প্রিয় বন্ধুরা, এইভাবে আপনারা সম্পূর্ণ বানানগুলো বাসায় প্র্যাকটিস করবেন এবং খাতায় লিখে লিখে এগুলো অনুশীলন করবেন। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।